Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো বাংলা ইন্ডাস্ট্রিতে ঝামেলা মিটতেই চাইছে না। ফেডারেশন ভার্সেস ডিরেক্টরস গিল্ড, এই যে ঝামেলাটা যেটা বহুদিন আগেই শুরু হয়েছিল, আগের বছর মাঝামাঝি থেকে, সেটা এখনও কিন্তু কন্টিনিউ হচ্ছে এবং বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন ডিরেক্টরসরা তাদের কাজ বন্ধ হয়ে যাচ্ছে। যেরকম kaushik Ganguly, আপনারা নিশ্চয়ই শুনেছিলেন, তিনি একটা ছবি করছিলেন নন্দী মুভিজের সাথে। ছবিটার নাম ছিল জংলা বলে, উজান গাঙ্গুলি লিড চরিত্র প্লে করছিল এবং ছবিটা মানে মোস্ট প্রবলি হয়তো দুর্গাপুজোর সময় আসার কথা ছিল। তো সেই ছবিটা মাঝখানে শুটিং মানে ডিলে হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল। তার কারণ হচ্ছে যে টেকনিশিয়ানরা kaushik Ganguly কিছু কথা নিয়ে খুশি ছিলেন না। তারপরে kaushik Ganguly তাদের সাথে কথাবার্তা বলেন এবং পরবর্তীতে তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানান যে না, যা ভুল বোঝাবুঝি ছিল সেগুলো কথাবার্তা বলে মিটমাট হয়ে গেছে এবং তারা অমুক তারিখ থেকে শুটিং করতে যাবে। কিন্তু আলটিমেটলি কিন্তু সেই ছবিটা হয়নি, শুটিং কিন্তু হয়নি। এবং সেখান থেকে এটাও শোনা গেছে যে যে প্রডিউসার ছিল ছবিটা, নন্দী মুভিজ যারা এই ছবিটাকে প্রডিউস করবে ঠিক করেছিল, তারা কিন্তু এই ছবিটা থেকে ব্যাক আউট করে গেছে। ইয়েস, যেহেতু তারা দেখছে যে ফেডারেশন ভার্সেস ডিরেক্টরসের ঝামেলা চলছে, kaushik Ganguly বারবার টার্গেটেড হচ্ছে, টেকনিশিয়ানরা কাজ করতে চাইছে না, তো সেখান থেকে দাঁড়িয়ে প্রডিউসার ব্যাক আউট করে গেছে। তো এটা প্রথম ঘটনা যেটা দেখতে পাওয়া গেছে। সেকেন্ড হচ্ছে জয়দীপ মুখার্জি, তিনি যে একটা অচিন্ত আইচ বলে যে সিরিজটা করেছিলেন, ফার্স্ট সিজনটা এসেছিল, যথেষ্ট সফল হয়েছিল। তার সেকেন্ড সিজনের শুটিং ছিল এবং সেটার একটা পার্টিকুলার ডেট থেকে শুটিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা ইরেগুলারিটির জন্য ফেডারেশন থেকে বলা হয় যে তারা একটা মিটিং করবে, তার আগে তারা মানে টেকনিশিয়ানরা কাজ করতে পারবে না এই পার্টিকুলার প্রজেক্টটাতে, এবং তার আগে একটা মিটিং করে ব্যাপারগুলোকে ডিসকাস করবে, তার পরবর্তীতে তারা এখানে কাজ করবে আর কি। তো এবার সেই যে ডেটটা দেওয়া হয়, এই মিটিংটা করার যে ডেটটা দেওয়া হয়, সেটা শুটিংয়ের যে ডেট তার পরবর্তীতে, তো সেই শুটিংটাও কিন্তু আটকে গেছে। মানে অ্যাডভোকেট অচিন্ত আইচের সিজন 2 সেটা কিন্তু শ্যুট হলো না, সেটাও পিছিয়ে গেছে। তো kaushik Ganguly, জয়দীপ মুখার্জি এদের দুজনের এই প্রবলেমটা হয়েছে। রিসেন্টলি, সব থেকে রিসেন্টলি যেটা কালকের ঘটনা, যেটাকে নিয়ে আর কি আগের টলিউড তোলপাড় হচ্ছে, সেটা হচ্ছে সৃজিত রায়। ইনি হচ্ছেন টেলিভিশনের ডিরেক্টর, ইনি প্রচুর সিরিয়ালস বানিয়েছেন, উনি প্রডিউসার হিসেবেও কাজ করেন, উনি ডিরেক্টরও। তো তার একটা সেটের কাজ চলছিল আর কি, একটা নতুন হয়তো ধারাবাহিক শুরু হবে এবং তার সেটের কাজ চলছিল এবং সেটা হঠাৎ করে দুদিন ধরে বন্ধ হয়ে গেছে। টেকনিশিয়ানরা আসছেন না, যারা আর্ট ডিপার্টমেন্টের টেকনিশিয়ান, আর্ট সেটিং যাদেরকে বলা হয়, তারা আসছেন না এবং কাজ পুরোপুরি বন্ধ। ডিরেক্টর জানিয়েছেন যে 20 lakhs already invested হয়ে গেছে, এবার যদি কাজটা এরকম করে বন্ধ হয়ে যায় তাহলে কি করে আর কি হবে, মানে এতটা টাকা ইনভেস্টেড হয়ে গেছে, সেই টাকাটা তো পুরো জলে চলে যাবে। আর 20 লাখ টাকা, it's not a matter of joke. তো সেই জিনিসটাকে নিয়ে আর কি কালকে বাকি ডিরেক্টরসরা, যেমন পরমব্রত চট্টোপাধ্যায়, রাজ চক্রবর্তী, এরা গিয়ে সৃজিত রায়ের পাশে দাঁড়িয়েছেন এবং তার কাজ আটকে গেছে। এবং তিনি যখন মেল করেছেন আর কি, মানে ফেডারেশনকে, কেন টেকনিশিয়ানরা তার সাথে কোঅপারেট করছে না, কেন আসছে না কাজে, তো সেখানে আর কি তাকে কিছু এখন অবধি জানানো হয়নি। তো এরকম সে শুনেছে যে তাকে বলা হয়েছে আর কি যে সে ফেডারেশনের বিরুদ্ধে কোনো রকম কথা বলেছে, তাই জন্য টেকনিশিয়ানরা তার সাথে কাজ করছে না। তো এরকমভাবে একটার পর একটা কিন্তু শুটিং বন্ধ হয়ে যাচ্ছে বা চালু হয়েছিল কোনো কাজ সেটা আটকে যাচ্ছে, এরকম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই তিনটে এক্সাম্পল রিসেন্ট, যেটা সব থেকে রিসেন্ট ঘটনা ঘটেছে আপনার সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলের ডিরেক্টরস রাউন্ড টেবিলটা নিশ্চয়ই দেখেছিলেন, যেখানে এই বিষয়টাকে নিয়ে ডিটেলে আলোচনা হয়েছিল। আপনারা যদি না দেখে থাকেন সেটা গিয়ে চাইলে চেক আউট করতে পারেন, সেখানে নানান রকমের পয়েন্টস উঠে এসেছিল। তো এবার দেখা যাক এই প্রবলেমগুলো কবে মানে মিটমাট হয়, কবে ফেডারেশন তরফ থেকে তারা এগিয়ে আসেন, টেকনিশিয়ানরা এগিয়ে আসেন এবং অন্যদিক থেকে ডিরেক্টররা এগিয়ে আসেন, এবং তাদের এই যে ভুল বোঝাবুঝি এবং কন্টিনিউয়াসলি একটা দ্বন্দ্ব চলছে সেটা কিভাবে মিটমাট হয় সেটাই দেখার মতো বিষয় হবে। এবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamata Banerjee তিনি এটার মধ্যে ইন্টারভেন করেন কিনা, কারণ লাস্ট টাইম যখন রাহুল মুখার্জি ছবিটা আটকে গেছিল এবং বিশাল ঝামেলা চলছিল, তো সেখানে কিন্তু তখন মাননীয় মুখ্যমন্ত্রী সেটার মধ্যে ইন্টারভেন করেছিলেন, একটা কমিটি গঠন করেছিলেন যেখানে গৌতম ঘোষ, তারপরে দেব এবং প্রসেনজিৎ চ্যাটার্জি এরা তিনজন ছিলেন, এবং সেখানে তাদেরকে বলা হয়েছিল যে এই কমিটিটা একটা রিপোর্ট দেবে। এবং পরবর্তীকালে যখন দেখবেন রাউন্ড টেবিলে সেখানে kaushik Ganguly বাকিরা তারা জানান যে এই কমিটির কোনো রিপোর্ট এখন অবধি আসেনি, তারা কিছু কনক্লুশন করেনি, তাই জন্যই ডিরেক্টরসরা বাধ্য হয়েছে অন্য একটা বডির কাছে যেতে, কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া, তাদের কাছে গিয়ে তারা কেস করেছে। তো সেটা কি সুরাহা হয়েছে তার কোনো ডিটেলস আমরা এখনো পাইনি। তো এই আর কি চলছে, এই হচ্ছে টলিউডের অবস্থা। আপনাদের কি মতামত যে এগুলো তাড়াতাড়ি মিটমাট হয়ে যাওয়া উচিত? কারণ বাংলা মার্কেটের তো অবস্থা খুব একটা ভালো নয়, সেটা টেলিভিশনের ক্ষেত্রেও এখন টিআরপি প্রচন্ড পড়ে যাচ্ছে, স্যাটেলাইট চ্যানেলের অবস্থা ভালো না, আপনারা প্রত্যেকেই জানেন সেই বিষয়গুলো। নিয়েও ডিরেক্টরসরা অলরেডি ওই রাউন্ড টেবিলে কথা বলেছিল। এবং এছাড়া ইন্ডাস্ট্রির যে বক্স অফিসের অবস্থা সেটাও খুব একটা ভালো নয়, কাজের সংখ্যা দিনের পর দিন কমে যাচ্ছে, যে কটি কাজ হচ্ছে সেগুলি যদি বন্ধ হয়ে যায় তাহলে তার সাথে যুক্ত যে টেকনিশিয়ানরা আছে তারা কিভাবে মানে কাজ পাবে, তারা কিভাবে তাদের চলবে, সেগুলো একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আর্টিস্ট অনেক রয়েছে, তো এইগুলো আর কি কি হতে চলেছে সামনের দিনে দেখা যাক। আমরা প্রত্যেকেই স্পেকটেটর, আমরা দেখছি পুরো জিনিসটাকে বাইরে থেকে। আপনাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।